জি, রহিমা ফুডের কি দেখছেন কন?
হুম, রহিমা ফুডটা ভাই আমার কাছে মনে হচ্ছে কি, আহ, আমি ধরি, আমি একটা ওই যে প্যারালাল একটা চার্ট আনলাম, আবার কিও দেখলাম এটা সাপোর্ট মানে একটা রেস- ওই যে কি বলে রেসিস্ট্যান্স জোন আঁকলাম, এটা ক্রস করছে আমার কাছে মনে হলো আর কি।
হুম হুম
তো এটা মনে হচ্ছে মোটামুটি।
রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স ক্রস করেছে, তারপরে স্ট্রাকচার ক্রস করেছে, তারপর ডায়াগোনাল লাইন ক্রস করেছে, সব কিছু ক্রস করে সে একটা নতুন উদ্যোগে উদ্যমে রান করার চেষ্টা করছে আর কি। সব কিছু মিলায় শেয়ারটা পজিটিভ এবং আমরা গতদিন এই শেয়ারটাতে এন্ট্রির কথা বলেছিলাম, ভিডিওতে হয়তো খেয়াল করেছেন, বেশ কিছুদিন থেকে শেয়ারটা খেয়াল আছে, কিন্তু আমরা অনবরত ভিডিওতে বলছিলাম যে রহিম টেক্স অথবা সাহেম কটন, এই দুইটার মধ্যে দুইটাই ভালো হবে।
জি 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 জি
মুন্নু অ্যাগ্রো, এই শেয়ারটা নিয়ে কথা বলছিলাম, মুন্নু অ্যাগ্রো ভালো হবে।
হ্যাঁ,
তো দেখেন এই শেয়ারটা গতকালকে বেশ ভালোই, মানে একটা ভালো জায়গা পার করে গিয়েছে।
জি জি।
এখন আমাদের সামনে রহিম ফুড যদি শুধুমাত্র
এটা আমার মনে হয় একশো একশো তিয়াত্তর পর্যন্ত এটাকে টার্গেট ধরা যায় না ভাইয়া?
না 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 রহিমা ফুড যদি শুধুমাত্র আপনার একশো পঁচাশ পঁয়ষট্টি টাকা পার করতে পারে, তাহলে দেখবেন এটা পরপর কয়েকটা সার্কিট দিবে। এর সামনে যে শেষ ভলিউমটুকু আছে সেটা একশো পঁয়ষট্টি টাকা লেভেলেই আছে। এটা পার করতে পারলে পরে পরপর কয়েকটা সার্কিট পাওয়ার আশা করছি আমি।
জি জি।
তো যারা আমরা এই শেয়ারটা ধরেন একশো চুয়ান্ন তারপরে বাহান্ন এরকম এটা কেনা হয়েছে গত দিনকে।
না, এখন ধরেন
মুন্নু ফেব্রিক্সের আচরণটা ভালো লাগছিল না, হয়তো মুন্নু ফেব্রিক্স ভালো হবে, কিন্তু আমরা একটা শেয়ারে খুব বেশি দিন থাকার থাকার পক্ষপাতী না, নাও ভোগাতে পারে, কিন্তু আমাদের কাছে মনে হলো যে বেটার চয়েস মুন্নু ফেব্রিক্সের থেকে রহিমা ফুড বেটার চয়েস, তো আমরা এখানে জাম্প করেছি।
কিন্তু এটা ভোগাবে, ভোগাবে, একটু ভোগাবে। জি জি। না না।
আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
জি জি জি। আর এটাতে ভাই আমার আরেকটা জিনিস যেটা দেখলাম, আম- আমার কাছে যেটা মনে হচ্ছে, আমার কাছে মনে হয় এখন তো ধরেন একশো ষাট টাকা আছে না,
জি,
যেই লেভেলের ক্যান্ডেল হয়েছে এটা আমার মনে হয় না যে পঁয়ষট্টিতে আটকাবে, ক্যান্ডেলের ধরনে বলতেছে।
এক না, ক্যান্ডেলের একটা হাই রেঞ্জ ক্যান্ডেল হয়েছে, ক্লোজ হয়েছে ক্যান্ডেলের মাথার কাছাকাছি, সব কিছু মিলাই এটা একটা পোটেনশিয়াল সম্ভাব্য শেয়ার।
হ্যাঁ।
তারপরেও আমরা সব সময় এন্ট্রি নেওয়ার সময় একটা সার্টেন টাকা ঝুঁকিতে ফেলে দ্বিগুণ টাকা লাভ করার চেষ্টা করি।
জি। না, তা তো অবশ্যই, সেটা সেটা তো থাকবেই।
হ্যাঁ, তো প্রত্যেকটা শেয়ারই তাই।
আম- আমার হিসাবে আর কি যে প্রাইমারি প্রাইমারিলি একশো তিয়াত্তর টাকা আমি হিসাব করছি আর কি, প্রাইমারি মানে টিপি ওয়ান যেটা,
আচ্ছা, ঠিক আছে, ওটা তো ওটা তো ওটা তো আলাদা বিষয়, আমরা তো টেক প্রফিট অবশ্যই হিসাব করব, কিন্তু মানে এই এই হচ্ছে দেখেন আপনারা জাস্ট জাস্ট ওর খেলাটা দেখেন, ও উপরের দিকে উঠে গিয়ে, আমি এটা বলছিলাম সেদিনকে যে একবার একবার ভাঙার চেষ্টা করলো, যেটা আপনি দেখছেন যে একশো পঞ্চাশ টাকা লেভেল, একবার ভাঙার চেষ্টা করেছে, করে নিচের দিকে নেমে আসছে, নিচে সেকেন্ড টাইম ভাঙার চেষ্টা করেছে, আবার নিচে নেমে আসে থার্ড টাইম, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ এবার চতুর্থবার সে ট্রাই করে উপরের দিকে উঠছে, আশা করছি ও আর নিচের দিকে নামবে না।
হ্যাঁ। জি জি
এখন আল্লাহ ভালো জানেন যে শেষ পর্যন্ত এটার ভাগ্যে কি আছে, তারপরে দেখা যাক।
জি জি। আর এটা যদি একশো তিয়াত্তর ক্রস করে তাহলে তো ধরেন এটা বিশাল খেলা দিবে।
এইটার টার্গেট, এটার টার্গেট ভাই আমার কাছে হিসাবে এই শেয়ারটার টার্গেট আসে আমার কাছে কত বলেন তো? এই এবিসিডি প্যাটার্ন তৈরি করেন বা ফিবোনাকি টানেন, ফিবোনাকি টানলে পারে আমরা যদি ফিবোনাকি সিক্স ওয়ান টানি তাহলে আমাদের
আমার কাছে আমার কাছে দেখাচ্ছে ভাই এটা দুইশো পঁচিশ টাকা।
দুশো সাতাশ টাকা পঁচিশ টাকা এরকম টার্গেট, বুঝতে পারছেন?
হুম।
দুশো সাতাশ টাকা দুশো পঁচিশ টাকা কাছাকাছি এরকম জায়গাতে শেয়ারটা টার্গেট।
জি জি। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দুইশো পঁচিশ টাকা এই আশি পয়সা পড়ছে আর কি ফিবোনাকিতে।
আচ্ছা হলো কাছাকাছি কাঁচা,
এবং আমি দেখলাম যে ও- ওই জায়গা বরাবরই অনেক আগে যাই একটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 ওই জায়গাতে ইয়ে আছে, রেজিস্ট্যান্স আছে, তো সব কিছু মিলায় দুইশো দুইশো পঁচিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে প্রফিট টেক করতে হবে।
দুই হাজার বাইশ সালের দিকে যায়, হ্যাঁ বাইশ সাল। জি জি
ফ্লোর প্রাইস ছিল কত শেয়ারটা? শেয়ারটা ফ্লোর প্রাইস ছিল ধরেন তিনশো দুইশো ছত্রিশ টাকা, ওই দুশো পঁচিশ টাকা থেকে দুশো ছত্রিশ টাকার মধ্যে শেয়ারটাতে প্রফিট টেকিং করে ফেলতে হবে ডেফিনেটলি। কেমন শেয়ারটা বেশ ভালো, আমরা শিফট করেছি।
জি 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 জি।
আমরা আসলে ওই যে মানে মানুষজন তো ধৈর্য ধরে শেয়ার ব্যবসা করতে চায় না,
সার্বিক দিক মিলাইয়া।
তো আমরা খুব দ্রুত শিফট করতে হয়।
জি জি।
এটা হচ্ছে আপনি আর একটা শেয়ার কোনটা বলেন, পাঁচটা শেয়ার বাছাই করেছেন।
আরেকটা বলছিলাম ভাইয়া আপনার হলো এডিএন টেলিকমটা।
A D N telecom, A D N telecom, A D N telecom হচ্ছে আমাদের যে মহৎপুর আপা কিনেছেন, শেয়ারটা ভালো ভলিউম পেয়েছে। শেয়ারটা আপাতত টার্গেট থাকলো আব্দুল আজিজ ভাই পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পার করা সাপেক্ষে আমরা এই শেয়ারটাকে উপরের দিকে তুলব। পঁয়ষট্টি টাকা লেভেলে ভালো এবং শক্ত রেজিস্ট্যান্স আছে শেয়ারটার। আমাদের হিসাব অনুযায়ী শেয়ারটা জাস্ট একশো পঁয়ষট্টি টাকাতে যাবে।
হুম।
পঁয়ষট্টি টাকাতে গিয়ে শেয়ারটা এখানে গিয়ে যেমন রহিমা ফুড উঠ গিয়ে নিচের দিকে আবার নামছে, গিয়ে নিচের দিকে নামছে, এরকম করেছে, এরকম জায়গাতে এর এই এডিএন টেলিকমও তাই করা উচিত। এখন চলে কত, উনষাট টাকা, মানে ছয় টাকা, প্রায় টেন পার্সেন্টের প্রফিট এখনও হওয়ার ব্যাপক সম্ভাবনা আছে এই শেয়ারটা। টেন
একটা ওয়েস্ট ফলিং টানছিলাম ভাই, ওয়েস্ট ফলিং এ দেখা যাচ্ছে যে এটা মোটামুটি ইয়ে ক্রস করছে। এখন রিটেস্টে যদি একদিন আসে, আসার পরে যদি
কোনটা? হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি যদি আপনি আপনি যদি আপনি যদি মনে করেন যে না, আপনি ওয়েস্ট ফরেন কোথায় পেলেন আপনি এই শেয়ারটাতে?
উনষাট টাকা যদি ক্রস করে যায়।
হয় না তো যদি
এটা কি ওয়েস্ট বল না কি বললে, মানে ট্রায়াঙ্গেলের মতো আর কি, মানে দুইটাই।
আচ্ছা হ্যাঁ সেটা বলে, হ্যাঁ এটা হচ্ছে আপনার এ- এ- এটা এটা হচ্ছে এটা ট্রায়াঙ্গেল বলে, তাহলে পরে এটা বুঝতে সুবিধা হয়।
ওটার নাম কি না, নাম যে কি এটার, আচ্ছা আমি
ট্রায়াঙ্গেল তৈরি করেছে, ট্রায়াঙ্গেল ব্রেকআউট এখনো হয়নি, ব্রেকআউট করুক। ব্রেক আমার ধারণা, আমার যেটা ব্যক্তিগত ধারণা, শেয়ারটা আমার ধারণাতে কিছু দেওয়া আসে না, শেয়ারটা একশো পঁয়ষট্টি টাকাতে গিয়ে যদি ব্রেকআউট করতে চায়, একশো পঁয়ষট্টি টাকা দিয়ে রিটেস্টে আসবে, রিটেস্টে এসে সেকেন্ড টাইম যখন একশো একশো বলতে শুধু পঁয়ষট্টি টাকা পার করবে, তখন আমরা এন্ট্রি দিব।
জি না এডিএন টেলিকম ভাইয়া, মানে অন্য কোনটাতে আলোচনা করতেছেন?
না, এডিএন টেলিকমে আমি দেখতেছি শেয়ারটাতে বর্তমান প্রাইস হচ্ছে এখন উনষাট টাকা আছে, তো ও পঁয়ষট্টি টাকায় যাবে, গিয়ে পঁয়ষট্টি টাকাতে যাবে।
এডিএন টেলিকম হ্যাঁ উনষাট টাকা, জি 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 হ্যাঁ
প- আপাতত টার্গেট পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পার করার আগে ষাট টাকা পার করতে হবে। যাক, ষাট টাকা হয়তো পার করবে, মার্কেট সাপোর্ট পাবে।
পঁয়ষট্টি টাকা, হ্যাঁ পঁয়ষট্টি টাকার যে রেসিস্টেন্সটা এটা ক্রস করলে তারপরে যাইয়া ধরেন উনসত্তর টাকা বা চুয়াত্তর পঁচাত্তর টাকা, হ্যাঁ চুয়াত্তর, চুয়াত্তর টাকা আমার হিসাবে আসছে আর কি।
আহ, আমাদের তখন তখন বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা আমাদের টার্গেট। মানে আপনি পঁয়ষট্টি, আহ, আপনি এখন এন্ট্রি দিতে পারেন পঁয়ষট্টি টাকার উদ্দেশ্যে, এটা একটা হতে পারে এন্ট্রি দেওয়ার পদ্ধতি যে পঁয়ষট্টি টাকা।
জি জি
সেক্ষেত্রে অবশ্যই এই রেটে না, ও যদি কমে সে সেক্ষেত্রে কিনবেন।
হ্যাঁ
যদি যদি সাতান্ন টাকা আঠান্ন টাকাতে পান, যদি সাতান্ন টাকা আঠান্ন টাকাতে পান এন্ট্রি দিবেন, আপনার স্টপ লস থাকবে তিপ্পান্ন টাকা।
একটু কমে আসলে, একটু কমে আসলে হুম হুম
সাতান্ন টাকায় কিনবেন, তিপ্পান্ন টাকা যদি কিনতে চান আর কি, কিনে আপনি প্রফিট নেবেন হচ্ছে পঁয়ষট্টি টাকায়।
জি জি না আমার তো এখন কিনা না, আমার হচ্ছে আমার হচ্ছে ভাইয়া শুধু এখন এনালাইসিস, এখন কিনা
আচ্ছা ঠিক আছে, যে- যে- যদি কেউ কিনতে চায় আর কি, যদি কেউ কিনতে চায়,
কিনি নাই, আমি জাস্ট শুধু এনালাইসিস এর উপরে আছি।
হ্যাঁ যদি কেউ কিনতে চায় তাহলে পরে পঁয়ষট্টি টাকাতে অবশ্যই প্রফিট টেক করতে হবে। যদি কারো কাছে থাকে এই শেয়ারটা, তাহলে তিনিও পঁয়ষট্টি টাকা প্রফিট টেক করবেন।
জি জি জি
পঁয়ষট্টি টাকা পার করার সাপেক্ষে আমরা শেয়ারটাকে বাহাত্তর টাকাতে নিয়ে যাব।
হ্যাঁ তারপরে একটা আছে, হ্যাঁ এবং এটার যে ইয়েটাও মোটামুটি আপনার মুভিং এভারেজ যেটা আট তেরো একুশ, এটাও কিন্তু ক্রস করতেছে একত্র হয়ে, আমি দেখছি ওগুলা সব দেখছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা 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 ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ তারপরে একটা আছে ভাই মালেক স্পিনিং।
মালেক স্পিনিং কই আসে না কেন? আমার নেটওয়ার্কে প্রবলেম তৈরি হয়েছে। মালেক, ইয়েস, এই শেয়ারটা এই শেয়ারটা এই শেয়ারটা এই শেয়ারটা এই শেয়ারটা দাঁড়ান একটু দেখতে দেন। ওকে ঠিক আছে, মালিকের টার্গেট কোথায় আগে সেটা বার করেন, আগে ফার্স্ট এটা বার করতে হবে মার্কেট টার্গেট কোথায়, তারপর আমরা এন্ট্রি দিব কি দিব না সেটা আমরা বের করবো। ফার্স্ট টার্গেট হচ্ছে মালিকের বত্রিশ টাকা।
জি জি জি
বলেন যদি মালিকের টার্গেট বত্রিশ টাকা হয় তাহলে বত্রিশ টাকা, এখন চলে উনত্রিশ টাকা, মানে দশ পার্সেন্ট উপরে মালিকের টার্গেট।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টার্গেট হচ্ছে ভাইয়া হ্যাঁ বত্রিশ টাকা।
ওকে, তাহলে আমরা কি করব বলেন? আমরা এখন দুইভাবে ট্রেড করতে হবে।
জি
যাদের কাছে আছে এই শেয়ারটা তারা আপাতত গিয়ে এই বত্রিশ টাকায় সেল দিবেন।
জি
এই শেয়ারটা টানা গিয়ে বত্রিশ টাকা পার করা খুব একটা সহজ কাজ হবে না।
জি।
এখানে অনেকগুলো রেজিস্ট্যান্স আছে, not only resistance আছে, রেজিস্ট্যান্সের সাথে ভলিউমও যুক্ত আছে।
আর তারপরে এটা মানে একত্রিশ বত্রিশ টাকা, হ্যাঁ বত্রিশ টাকা।
হ্যাঁ, তো বত্রিশ টাকাতে আমাদের প্রফিট টেকিং করতে হবে সেটাতে গিয়ে, কেমন? তো এখন এখন আরেকভাবে প্রফিট টেকিং করা যায় যে ও উপরের দিকে উঠলো, উঠে রিটেস্ট করতে, ও উপরের দিকে উঠলো, উঠে রিটেস্ট করতে আসলো, এই মুহূর্তে সেটাতে এন্ট্রি দেওয়া যায়।
জি জি জি। তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ।
অথবা বত্রিশ টাকাতে যাওয়া যাওয়ার পরে ও কি আচরণ করছে, এখানে কি কয়েকদিন থামছে, থামার পরে বত্রিশ টাকা ব্রেকআউট করার সময় কি ভলিউম পাচ্ছে ইত্যাদি ইত্যাদি দেখে এই শেয়ারটাতে আমাদেরকে এন্ট্রি দেওয়ার চিন্তা ভাবনা করতে হবে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে সেটাতে বত্রিশ টাকাতে আমাদের প্রফিট টেকিং জোন।
জি জি।
তো যেহেতু বত্রিশ টাকায় প্রফিট টেকিং জোন, আমরা যদি আগামী রবিবার দিন কিনি, ম্যাচুরিটি ম্যাচুর নাও পেতে পারি যদি টানা রেটে কিনি।
হ্যাঁ।
আমরা কারেকশন রেটে কিনতে পারি, কিন্তু টানা রেটে সেটা কিনবো না।
জি। হ্যাঁ, আমি এখানে আপনার রেসিস্ট্যান্স জোন আমার এসেছে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়।
আপনার তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ধরছে, আপনি ধরছেন হচ্ছে এইখানে রেজিস্ট্যান্স, তাই না? আপনি ধরছেন রেজিস্ট্যান্সটা এই জায়গাতে, আমি আমি ওই জায়গাতে না ধরে আমি ধরছি রেজিস্ট্যান্সটাকে এই জায়গাতে, এই জায়গাতে আমি এই জায়গাতে রেজিস্ট্যান্স ধরছি। হ্যাঁ, না না আমি ধরছি হচ্ছে বত্রিশ টাকায়, আপনি ধরছেন না, আপনি যেটা শিখেছেন আমার কাছে তার সাথে কাছাকাছি মিল আছে আপনার, ওকে আপনি ওখানে ধরতেই পারেন, ওটা স্ট্রাকচারের কাছাকাছি, ওই যে আমাদের ওই স্ট্রাকচারটা যেটা পরের মাথাটা একটু বেড়ে গিয়েছে উপরের দিকে, সেরকম একটা স্ট্রাকচার ওখানে তৈরি হয়ে আছে, নিশ্চয়ই আপনার স্ট্রাকচারের কথা মনে আছে।
বত্রিশ টাকায় ধরছেন, বত্রিশ টাকায়। জি।
তো ওই স্ট্রাকচারের ওই জায়গাতেই বাধা,
হ্যাঁ, আর ফিবোনাকিতে যদি আমি ধরি, ফিবোনাকিতে ধরলে ভাইয়া ধরতেছে একত্রিশ টাকা চল্লিশ পয়সা।
আমার হিসাবে সেটাতে বত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকা, আমি আমি মনে করি বত্রিশ টাকা থেকে সেটা বাধাগ্রস্ত হবে, ওখানে গিয়ে সেটা একটু কারেকশানে আসবে, তখন আপনি এন্ট্রি দেন, বা এটা বত্রিশ টাকা পার করার পরে আপনি এন্ট্রি দেন।
জি জি। হ্যাঁ,
আগামীকালকে এন্ট্রি দেওয়ার মতন শেয়ার নয়।
না আমি জাস্ট এটা ধরেন গতকালকে ভলিউম হয়েছে তো আমি জাস্ট এগুলো ওয়াচ লিস্টের জন্য চিন্তা করছি আর কি, যে দুই দিন মুভমেন্ট একটু দেখতে হবে কি কি করে।
হুম, আমরা যখন একটা শেয়ারে এন্ট্রি দিব তখন প্রথমেই খেয়াল রাখবো যে এর নিকটবর্তী রেজিস্ট্যান্সটা কোথায়, মাথাতে রাখবেন।
জি জি
যদি দেখেন যে নিকটবর্তী রেজিস্ট্যান্স টেন পার্সেন্টের মধ্যে আছে, তাহলে পরে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান হব।
জি জি
সাবধান হব কি জন্যে, যে ম্যাচিউর ডেটে আমরা এই শেয়ারটাকে আমাদের যখন বিক্রি করার সময় আসবে তখন আমরা এই শেয়ারটা আমাদের কেনা দামের কাছাকাছি আবার চলে আসার সম্ভাবনা আছে, কেমন?
জি।
তো ওই রকম ক্ষেত্রে আমরা নতুন করে শেয়ারে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে একটু একটু সাবধানে হব, অন্তত করে রেজিস্ট্যান্সটা পার না করা পর্যন্ত, দশ পার্সেন্ট বা নয় পার্সেন্ট দূরেই আমার রেজিস্ট্যান্স, এরকম শেয়ারগুলোকে আমরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, না এ- এ- এটাকে ভাইয়া আমি কোন চিন্তাতে আমি এটারে ক্যালকুলেশন করছি আমি আপনাকে বলি, এটারে আমি ধরেন তেত্রিশ টাকায় যে রেসিস্টেন্সটা আছে মানে এই এই আগামী সপ্তাহে যদি এটা ওয়াচ, এটা তেত্রিশ টাকা ক্রস করবে আমার কাছে মনে হচ্ছে।
জি,
তারপরে ধরেন এটা হয়তো চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকার দিকে চলে যাবে, ওই ধরনের একটা ইয়ে চিন্তা করতেছি আর কি।
ওকে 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 আপনার
প্রিভিয়াস রেকর্ড টেকর্ড যেটা দেখলাম বা ভলিউমের এখানকার যেটা আছে বত্রিশ টাকার, এটা এটা জাস্ট ওয়াচিং এ রাখা আর কিছু না।
আহা, সেটা সুন্দর জায়গা থেকে ব্যাকআপ নিচ্ছে, সুন্দর। তো ঠিক আছে, আমাদের আমাদের টার্গেট আমাদের আমাদের টার্গেট শেয়ারটাতে আপাতত বত্রিশ টাকা, যেহেতু টার্গেট খুব নিকটে, আমরা শেয়ারটাকে ওয়াচে রাখলা রাখলাম।
আমি আমি সেটা দেখলাম।
ও যদি আমাদেরকে ঢোকার সুযোগ দেয়, আগামী দিকে যদি কারেকশানে পান তখন কিন্তু নেওয়ার নেওয়ার ইচ্ছা হয় না।
জি জি। আচ্ছা, আর
এই শেয়ারটা যখন কারেকশানে দেয়, আমরা স্যামকরণ কিনলাম উনিশ টাকা ষাট পয়সা করে, ওরকম সময় যাকে কিনতে বলেছে সে থতমত খেয়েছে, না না এটা কেনা যায় না, কিন্তু কারেকশন দিতেই কিনতে হয় শেয়ারগুলো।
জি।
আচ্ছা বলেন, আপনার চার নাম্বার শেয়ার বলেন।
এটা হলো বিকন ফার্মা ভাইয়া।
বিকন ফার্মা জেড না বি, কোনটা?
বিকন ফার্মা এই ক্যাটাগরি ভাইয়া।
এ ক্যাটাগরি শেয়ার Beacon Pharma. Beacon farmer ক্ষেত্রে আমরা ডেফিনেটলি এই শেয়ারটাকে ওয়াচে রাখবো। শেয়ারটা ভলিউম পেয়েছে বলছেন, এখানে একটা সুন্দর ব্রেকআউট করুক, সময় পাবেন শেয়ারটাতে নেওয়া, তার হওয়া করার কিচ্ছু নাই। ও ব্রেকআউট করুক, একশো এগারো টাকা বারো টাকা পার করুক, রিটেস্টে আসুক, তারা হলো না। আমরা তো তিন দিন চার দিন পাঁচ দিন ম্যাক্সিমাম সাত কর্মদিবস বেশি থাকতে চাই না একটা শেয়ারে। তো ও আমরা রানিং ক্যান্ডেলে ঢুকে রানিং ক্যান্ডেলে বার ব্রেকআউট করতে দিন।
জি জি।
এই জায়গাতে সে বহুতবার, যে জায়গাতে বর্তমান প্রাইজে আসছে এই জায়গাতে সে বহুতবার, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার, হ্যাঁ, তো এটা পার করুক আগে, তারপরে আমরা এন্ট্রি দিব।
মানে তো মানে ব্রেকআউট পজিশনে আছে আর কি, রিটেস্টটা হয়তো আসবে একদিন, আইসা তারপরের দিন হয়তো টানবে। মানে এটা এন্ট্রি সিস্টেমটা হলো ভাই আমার হিসাবে দশ টাকা ক্রস করার পরে।
আচ্ছা ঠিক আছে, আমারও তাই আসে, দশ টাকা ক্রস করার পরে এন্ট্রি হবে এই শেয়ারটাতে। দশ টাকা ক্রস করবে, তারপরে যদি সব ভালো ভলিউম ধরে রাখতে পারে, রিটেস্ট করে, তবে আমরা এই জায়গাতে এন্ট্রি দেবো, তার আগে না।
জি জি। হ্যাঁ, সাথে তো ভলিউম মাস্ট, দশ টাকা ক্রস করবে, এর সাথে ভলিউম মাস্ট, ভলিউম ছাড়া তো।
ভলিউম হওয়া লাগবে। আমাদের প্রাথমিক টার্গেট হবে শেয়ারটাতে প্রাথমিক টার্গেট হবে শেয়ারটাতে একশো বাইশ টাকা, আমরা শেয়ারটা থেকে পালাবো এরকম জায়গাতে একশো পঁয়ত্রিশ টাকা লেভেলে, কেমন? আচ্ছা,
হ্যাঁ, আমার একশো তেইশ টাকা এসছে, যাক ওই বাইশ টাকা তেইশ টাকা একই হিসাব।
হুম, আপনার পাঁচটা শেয়ার শেষ।
তারপরে আরেকটা আছে মিরাকল।
Miracle Industries, হুম, miracle ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে আব্দুল আজিজ ভাই এই শেয়ারটা আমার একটু আপত্তি, এই জায়গাটা পার না করে আমি এন্ট্রি দিবই না। কোন জায়গাটা? একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার করার আগে, তারপরে আমি এন্ট্রি দিব, এখন না।
আমি আমি ওইটাই বলতেছি, মানে এটা মনে হচ্ছে আর কি যে পার করবে রিটেস্টে যদি আসে বা টানা যদি উঠে।
হুম হুম ঠিক আছে, উঠুক উঠুক উঠুক, উঠতে পারে আমরা তখন দেখবো, এখন না।
জি জি
এরকম তো অনেক শেয়ারই আমরা পাবো, যদি উঠে তাহলে আমরা তো এন্ট্রি দেওয়ার সুযোগ পাবোই। তা আগে উঠুক সে, উঠতে গিয়ে উঠছে না এরকম অনেক শেয়ারই আছে, আল্লাহ ভরসা, যদি পার করতে পারে তাহলে পরে আমরা এটাতে এন্ট্রি দিব।
জি জি
সিমটেক্স, যখন টেক্সটাইল, আপনি টেক্সটাইলে অনেকগুলো শেয়ার আসলেন, এবার সিমটেক্স নিয়ে আমি একটু কথা বলি।
হ্যাঁ, মানে এগুলার আমি ধরেন, হ্যাঁ সিমটেক্স।
দেখেন সিমটেক্স শেয়ারটা আমাদের এখানে সুন্দর একটা ব্রেকআউট করেছে এরকম জায়গায়।
জি
ব্রেকআউট মানে কি, সাপোর্টের জায়গাতে সাপোর্ট পেয়েছে। আমরা যদি এটাকে টানি এই সাইডে তাহলে সুন্দর একটা সাপোর্ট পাবো। আমরা যদি টানি এই জায়গাটাকে সুন্দর সাপোর্ট পাবো। আমরা যদি টানি এটাকে সুন্দর সাপোর্ট পাবো, কেমন? ঠিক আছে, এখানে সাপোর্ট, এখানে সাপোর্ট পেয়েছে।
জি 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 ভাইয়া,
সাপোর্ট পাওয়ার পরে সে কি করেছে, জাস্ট এই জায়গাতে আসছে, কারেকশানে আসছে, কারেকশানে আসুক, কারেকশানে আসতে পারে যদি আরেকটু কারেকশানে পাওয়া যায় তাহলে পরে আমরা একটা নির্দিষ্ট স্টপ লস ধরে সেটাতে এন্ট্রি দেওয়া যায় কিনা।
এটা
আমাদের টার্গেট শেয়ারে তো খুব বেশি দূর না, আপাতত সাতাশ টাকা চল্লিশ পয়সা এরকম জায়গাতে টার্গেট। হুম, বুঝতে পারছেন
হ্যাঁ হ্যাঁ, এটা মানে তেইশ টাকার পরে ইয়ে করা উচিত না ভাইয়া, তেইশ টাকা ক্রস করলে।
না? ও একেবারেই মানে দেখেন, আমরা প্রতিবারই শেয়ার কিনি একটা, আমাদের কাছে তো মানে কোনো কনফার্মেশন বলতে কি, আমাদের দুই বছর পাঁচ বছরের আগেকার ডাটা নাই আমাদের কাছে, যে আমরা টাইম মেশিনে করে দুই হাজার সাতাশ সালে চলে গিয়েছিলাম, তারপরে আমরা ডাটা নিয়ে আসছি, ডাটা দেখে দেখে ব্যবসা করছি। আমরা প্রত্যেকবারে কি করি, আমরা প্রত্যেকবারই প্রবাবিলিটি একটা চান্সের ব্যবসা করি। তো সিমটেক্স দেখেন এমন একটা জায়গাতে রিভার্স করছে যে জায়গাটাতে আগে বহুতবার প্রাইস রিভার্স করেছে, এই যে এই জায়গাটা, কেমন এই জায়গাটা, তো এরকম জায়গাতে এসেই প্রাইস একটা ইনডিসিশন দিয়েছে, একটা ইনডিসিশন ক্যান্ডেল দিয়েছে, দিয়ে এখানে একটা পজিটিভ বুলিশ ক্যান্ডেল দিয়েছে, পরের ক্যান্ডেলটা একটা সুন্দর পজিটিভ ক্যান্ডেল, পরের ক্যান্ডেলটা একটা একটা ইনসাইড বার হয়েছে, ভলিউম নাই, কেমন?
জি
তাহলে আমরা কি করব, এন্ট্রি পয়েন্টটা আমাদের কি হবে, আমাদের এন্ট্রি পয়েন্ট দুইভাবে হবে।
জি জি
এইটা হচ্ছে আমাদের ইনসাইড বার, লালটা ইনসাইড বার ব্রেকআউট যদি উপরের দিকে করে তাহলে আমরা এন্ট্রি দিব।
জি
আর এই ইনসাইড বেবি ক্যান্ডেল মাঝখানে যে মা মানে যে হারামি ক্যান্ডেল হয়েছে, ইনসাইড বার ক্যারেক্টার হচ্ছে হারামি ক্যান্ডেল, মা আর বেবি, যদি ক্যান্ডেল বেবি নিচে নিচে নেমে যায় তাহলে আমরা আর এন্ট্রি দিব না আপাতত সেদিনকে।
জি হুম,
প্রাইস বেবির উপরে উঠলে পরে আমরা এন্ট্রি দিব।
জি জি
আমাদের টার্গেট হবে আপাতত সাতাশ টাকা এ এ পর্যন্ত, এক টাকা ঝুঁকি নিব আর দুই টাকা লাভের প্রত্যাশা করব।
জি
ব্যবসা এইটাই, এরকম সুযোগ বারবার পেলে পরে বারবারই আমরা এন্ট্রি দিব, কেমন?
আশা আর কি। জি জি হুম,
জেনেক্সিল,
জি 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 ভাইয়া।
জেনেক্সিল শেয়ারটা দেখেন চমৎকার। আমরা কারেকশন ডেটে শেয়ার কিনতে চাই না, এই যে ঘটনা করে দেখেন কারেকশন ডেটে শেয়ার কিনতে চায় না, একই ঘটনাকে সিমটেক্স করে না, এখানে ভলিউম কই, এই এই ক্যান্ডেলটাতে আগেকার ক্যান্ডেলে কি বড় ভলিউম দেখেন ব্রেকআউট করলো, পরের ক্যান্ডেলে ভলিউম কই?
জেনেক্স, জি জেনেক্সিলে ভলিউম তো হইছে তো না, আগেকার ক্যান্ডেলে ভলিউম নাই।
হুম, না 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 না, লাল ক্যান্ডেলে ভলিউম কই?
এখানেই তো, এখানেই তো মজা, মজাটাই তো এই জায়গাতে ভাইয়া।
এ হ্যাঁ, আমি কি আমি কি আপনাদের সেটা ট্রেনিংয়ে শেখাইনি যে মজাটা এই জায়গাতেই, পরের ক্যান্ডেলে ভলিউম কই?
আমি তো সেটাই বলতেছি ভাইয়া।
হ্যাঁ, পরের ক্যান্ডেলে যখন ভলিউম নাই, লাস্ট ক্যান্ডেলে দেখেন কি চমৎকার একটা ক্যান্ডেল তৈরি করে দিয়েছে। আমাদের টার্গেট সেটা তো করে টার্গেটটা
ভলিউম এবং ওইটাকে অ্যাঙ্গেল করছে, পাশাপাশি অ্যাঙ্গেল করছে।
<laughs> আমাদের তো আমরা আমাদের দেখেন কত চমৎকার অ্যানালাইসিস করে ব্যবসা করলে পারে, মানে ব্যবসাটা আলাদা একটা টেস্ট তৈরি হয়, নিজে রান্না করে খাওয়ার মতো আর কি।
জি জি
তারপরে তারপরে আমাদের তো রহিম রহিম টেক্স তো আমাদের মুভমেন্ট দিয়েইছে মাশাআল্লাহ।
জি জি জি
সাইহাম কটন দেখেন, সাইহাম কটন একই অবস্থা। সাইহাম কটন আমরা কারেকশনের দিনে শেয়ার কিনতে ভয় পাই।
জি
এই দেখেন এই এই জায়গাতে এই জায়গাতে আপনি দেখেন, আপনি যদি চার্ট থাকে ওপেন, এই জায়গাতে কারেকশন দিতে ভলিউম কই, এই যে এই দুইটা ক্যান্ডেল উঠে গেল, এই যে এই দুইটা <clears throat> price পড়লো এই দুই দিন, এই দুই দিনে ভলিউম কই, ভলিউম নাই তো।
জি জি
তা এই দেখেন আমরা এই শেয়ারটা উনিশ টাকা ষাট পয়সা একদম দাম বসা রেখে কিনেছি শেয়ারটা উনিশ টাকা ষাট পয়সা। সম্ভবত আপনাদেরকেও বলা ছিল যে কেনার জন্য, আপনাদের যে ট্রেনিং গ্রুপ ছিল সেই ট্রেনিং গ্রুপেও সায়াম কটন কিনতে বলা ছিল, সায়াম কটন কিনেন রাইট now উনিশ টাকা ষাট পয়সা।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, তো
ভলিউম তো অনেক ভালোই ভলিউম হয়েছে
এই যে দুই দিন কারেকশন হলো লাল এবং পরেরটা, হ্যাঁ এই দুই দিনে ভলিউম নাই দেখেন উঠে গেছে উপরের দিকে, বুঝতে পারছেন?
এবং এটা তো
তো এই হচ্ছে,
আচ্ছা ভাই, লাল ভলিউম, লাল লাল যে ক্যান্ডেলটা হইলো মানে গতকালকের আগেরটা, এটা কিন্তু নামছে ভালো উপরে, কিন্তু সেলস প্রেসার আছে।
হ্যাঁ হুম
পরের দিনটাতেও কিন্তু একটু নাটক করছে।
তাই না? তো ওভারঅল দেখেন আমাদের সব কিছু পজিটিভ, আমাদের যে মুভিং অ্যাভারেজের যে খেলা সেখানেও এটা এটা রোল করেছে খেলাটা, এটা একটা ভালো। মুন্নু এজিএম চলেন যাই কি অবস্থা দেখি। মুন্নু এজিএম দেখেন, হ্যাঁ মুন্নু মুন্নু হ্যাঁ মুন্নু মুন্নু এজিএমটা দেখেন সুন্দর, মানে মুন্নু মুন্নু গ্রুপের মধ্যে এই শেয়ারটা চমৎকার, কেমন?
হ্যাঁ, ওইটা মুভিং এভারেজও সেম ইয়ে উঠতেছে। হ্যাঁ
তারপরে তারপরে আর কি শেয়ার দেখাবো আপনাকে কোন, আমাদের আমাদের রানিং মুন্নু অ্যাগ্রো, হ্যাঁ মুন্নু অ্যাগ্রো,
জি, মন্য মুন্নু এগ্রো যেটা, হ্যাঁ মুন্নু এগ্রোটা আমি আইকা আইকা রাখছি, আমি কাজ করছি এগুলা নিয়ে।
হুম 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 মুন্নু অ্যাগ্রোকে যদি শুধুমাত্র মুন্নু হ্যাঁ মুন্নু অ্যাগ্রো গত সপ্তাহে চমৎকার ভলিউম নিয়ে এসে শুধু পার করতে দেন তিনশো সপ্তাশি টাকা, দেখেন এই শেয়ারটা কোথায় যায়।
সুন্দর বিশাল এক ভলিউম নিয়ে এটাকে যাচ্ছে। জি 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 জি।
হ্যাঁ অনেক সুন্দর। এই জায়গাতে এক একজন
এখানে কি রেসিস্ট্যান্স ভাইয়া তিনশো আটাত্তর, তিনশো আটাত্তর রেজিস্ট্যান্সটা
এখানে রেজিস্ট্যান্স তিনশো নব্বই টাকা। আমি কথা বলছিলাম এক ভদ্রলোকের সাথে, উনি স্পেন প্রবাসী, তো উনি এই দিনকে একদম লাইভে ছিলাম, একদম লাইভে ছিলাম ওনার সাথে এই ক্যান্ডেলটাতে।
তিনশো।
আমি ওনাকে বললাম, উনি যদি শুনে থাকেন আমার কথা, আমি ওনাকে বললাম যে মাহাতারাম এই ক্যান্ডেলটাতে এক্ষুনি এন্ট্রি দেন, এটা চমৎকার এন্ট্রি একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে।
হ্যাঁ
ইন্টারন্যাশনাল মার্কেটে আমি ব্যবসা করি, এ ধরনের ক্যান্ডেল দিয়ে আমাদেরকে এত ভোগা ভোগায়, এত ধোকা দেয়, মনে হচ্ছে ক্যান্ডেলটা লাল হয়ে নিচের দিকে নেমে যাবে, কিন্তু এই রেজিস্ট্যান্স ব্রেক করে এত সহজ না এই জায়গাতে যে রেজিস্ট্যান্স আছে। সুতরাং এই ক্যান্ডেলে দি ক্যান্ডেলে দি মুভমেন্ট এন্ট্রি হবে দুশো সত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা, দুশো দুশো আশি টাকা এরকম জায়গাতে সেটাতে এন্ট্রি হবে। উনি সাহস করলেন না। দেখেন শেয়ারটা কোথায় চলে আসছে।
ভাই কোনটা বলতেছেন? মুন্নু এগ্রো না? মুন্নু এগ্রো,
মুন্নু অ্যাগ্রো, মুন্নু অ্যাগ্রো। আমরা এই শেয়ারটা, আমি এই শেয়ারটাকে আমি ওনাকে কিনতে বলেছিলাম
মুন্নু এগ্রো তো স্যার ভাইয়া এখন রেটই আছে তো আপনার তিনশো তিয়াত্তর।
তিনশো তিরাশি টাকা, কিন্তু শেয়ারটা যখন দুশো উনআশি টাকা আশি টাকা চলে, বুঝতে পারছেন, তখন ওই যে স্পেনের এক ভদ্রলোক ছিলেন আছেন, উনি আমাকে বলছেন যে আমি শেষ হয়ে গেলাম, আমার শেয়ারগুলো অনেক হাই রেটে কিনে আছে।
জি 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 জি
আমি বললাম যে এই জায়গাতেই আবার শেয়ারটা কিনেন রাইট now. হ্যাঁ, এই ধরনের ক্যান্ডেলগুলো আমাদেরকে খুবই ধোকা দেয়।
হ্যাঁ,
এরকম একটা শক্ত রেজিস্ট্যান্স পার করা, এইরকম শক্ত রেজিস্ট্যান্স পার করা কোনোভাবেই সম্ভব না।
কি বোকামি করলো। হ্যাঁ,
মানে দেখে মনে হবে যে রেজিস্ট্যান্স ভেঙে যাচ্ছে, কিন্তু লাস্ট মোমেন্টে ক্যান্ডেলটা উঠে যায় উপরের দিকে। দেখেন উঠে গিয়ে এখান থেকে টানা একশো টাকার উপরে গ্যাপ, এবং এই শেয়ারটা ধীরে সুস্থে যাবে।
জি জি।
আর একটা শেয়ার আছে আমাদেরকে ভোগাচ্ছে শেয়ারটা, কিন্তু এটাও একটা পোটেনশিয়াল শেয়ার হতে পারে। এই যে এসিআই শেয়ারটা দেখেন, এসিআই শেয়ারটা চমৎকারভাবে রেজিস্ট্যান্স ব্রেক করেছে। আমাদের এইখানে একটা রেজিস্ট্যান্স আছে এসিআই এর, এই যে এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটাও সে ব্রেক করে আছে।
কোনটা এসিআই ভাইয়া? কোনটার কথা বলতেছেন?
এসিআই, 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 হ্যাঁ, এই রেজিস্ট্যান্স ব্রেক করে।
এসিআই, হ্যাঁ ভাইয়ের কথা মাঝে মধ্যে কাইটে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেটওয়ার্কে মনে হয় প্রবলেম। এই যে এই জায়গাতে এসিআই চমৎকার সাপোর্ট পেয়ে আছে। এই শেয়ারটা যদি দুশো টাকা পার করলে পরে ঠাসে কিনবেন, আমার কাছে ইয়া ইয়া দেওয়া থাকে।
জি জি।
তো এই আর কি, তো thank you. নেটওয়ার্কে মনে হয় প্রবলেম হচ্ছে।
যাক, এনালাইসিস কি ভাইয়া যতটুকুন করতেছি হচ্ছে তো মোটামুটি নাকি?
হ্যাঁ, খালি সাহস করে এখন কিনবেন, যা শিখেছেন যা শিখিয়েছি সেটা প্রয়োগ করা এখন আপনাদের দায়িত্ব, প্রয়োগ করবেন। গ্রুপ তৈরি করে দেওয়া আছে আপনাদের ট্রেনিং গ্রুপ, সেই গ্রুপগুলোতে আপনারা প্র্যাকটিস করবেন। আপনাদের নিজেদেরও যে ব্যাচ আছে সেই ব্যাচেরও একটা গ্রুপ আছে, সেই গ্রুপটাও আপনারা প্র্যাকটিস করবেন।
জি জি জি।
মনে রাখবেন যে সব শেয়ারে লাভ করতে হবে না, আপনারা সাহস করবেন, সঠিক জায়গাতে শেয়ার কিনবেন। যদি লস হয় সেটা আমাদের নিয়মের লস, ওই লস আমরা মেনে নিয়েই ব্যবসা করি।
সেটাও শিক্ষা, সেটাও শিক্ষা, সেটাও শিক্ষা, সেটাও একটা।
দশ বার দশ বার কিনলে পারে দশ বার কিনলে পারে চারবার লস হবে। এটা আপনাদের প্রত্যেকটা ক্লাসে আমি বলেছি যে ভাই আমরা দশ বার কিনে দশ বারই জিতবো না, আমরা দশ বার কিনে চারবার লস করবো, প্রপার মানি ম্যানেজমেন্ট করবো, চারবারে কতটুকু লস করব সেটা আমরা নিয়ন্ত্রণ করব।
জি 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 জি।
আমাদের লস হবে নিয়ন্ত্রিত লস, আমরা লাগামহীন লস করব না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাইয়া।
তো এই বিষয়গুলো আমরা প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে আমি বলেছি, ওই জিনিসটা খালি মাথায় রাখবেন যে আর পোটেনশিয়াল জায়গাতে সঠিক জায়গাতে এন্ট্রি দিতে ভয় পাবেন না। তো thank you জি, আসসালামু আলাইকুম।
জি জি জি। ওকে ভাইয়া, জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।